হ্যালো গাইস, সবাই কেমন আছো? নতুন বছরে সবাইকে অনেক অনেক স্বাগত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমাদের মতো। তো আজকে হলো বছরের প্রথম দিন, ফার্স্ট জানুয়ারি। তো আমরা রেডি করেছি পিকনিক, সন্ধ্যাবেলা থেকে স্টার্ট করেছি। জানো এত হুড়ুস্থুল ছিল। তারপরে যাই হোক, আমি এখন মাংসটা বসিয়ে দিলাম। আর এখন বর্তমান সময় আমরা কোথায় আছি? আমরা আছি এখন ধান ক্ষেতের মাঝখানে মাঠে আছি।
পাথরের মধ্যে।
আমার ভাই বোন সবাই একসাথে, আরো লোকজন আছে, তারাও আসবে পরে।
হ্যাপি নিউ ইয়ার দোস্ত।
সবাইকে হ্যাপি নিউ ইয়ার, সবাই ভালো কাটক আজকে বছরের প্রথম দিনটা, আর আমাদেরও কাটবে ভালো।
পিকনিকের রান্নাবান্নার দায়িত্বটা ছিল আমার। আর আমাদের পিকনিকের খাওয়া দাওয়ার মানে যা রেসিপিটা ছিল অনেকটা আলাদা, ইউনিক ছিল। কি বানিয়েছিলাম ছিল লুচি, মাংস, ঘুগনি, ভাত, স্যালাড ছিল, আর সাথে পায়েস ছিল। গাইস দেখো কি অবস্থা, ঘরের মতো তো আর রান্না করতে পারছি না, অনেকটাই আগুনটা ধরে ধরে নিভে যাচ্ছিলো। তারপরে টাটা ছিল সবাই মিলে, আর এত ঠান্ডা বাতাস ছিল। আর সবাই তো অনেক অনেক জায়গায় পিকনিক স্পটে গিয়েছো, আর আমরা তো যাওয়া হলো না। আগে অনেক গিয়েছি গাইস, এখন আর ভালো লাগে না, এমন একটা ঠান্ডা পড়েছে। তো তোমরা তো জানো আমার ভাইয়ের অ্যাক্সিডেন্ট হয়েছে, আর ভাই বোনও রেডি হয়েছিল যাওয়ার জন্য কলেজ থেকে, তো বাড়ি থেকে পারমিশন দেওয়া হয়নি, তার কারণে আমরা ভাই সবাই মিলে আমরা শুরু করে দিলাম আমাদের মাঠে, মানে সবাই মিলে পিকনিক খাওয়া। আর এত ঠান্ডা পড়েছিল, নটা ভেজে গিয়েছিলো তখন। আর অনেকটা আইটেম করেছিলাম খাওয়া দাওয়ার, আর ঠান্ডা পড়েছিল অনেকটা বেশি। আর বনুকে দেখো হাসাহাসি করেছিল আমাকে রুটি বেলনি নিয়ে, তখন ভাইও সবাই বসেছিলাম। দেখো রান্না বান্না করতে অনেক বোর হয়ে গেছি, ভাবলাম না চাটা না খেলে তো আর হবে না, জানো তো তোমরা সবাই আমি অনেকটা চা প্রেমিক। তারপরে লুচি আমি কয়েকটা ভেজে নেই, তারপর ভাই আর মামার তো ভাই চলে গেলো দোকানে, আর বাড়ি থেকে দুধও নিয়ে আসলো। তো আমরা চাটা খাওয়া দাওয়া করলাম আর কি। তখন চাটা খেয়ে অনেকটা ভালো লেগেছিলো। তারপর তোমরা কে কোথায় গিয়েছো গাইস কমেন্ট করে জানিও, মানে পিকনিকে। তারপর সবাই আমরা বসে অনেকটা হাসাহাসি করছি। আর তোমরা কি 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 মানে পিকনিকে গিয়ে খাওয়া দাওয়া করছো সেটাই বলে দিও গাইস। আর আমরা ভাইয়ে দেখো তখন অনেকটা হাসাহাসি করছো, প্রবলেম হয়েছিল কিছু তার জন্য না, জানো তো আমরা অনেকটা রাত হয়ে গিয়েছিলো, তারপরে খাওয়া দাওয়া করলাম আর কি সবাই মিলে সবাই। আর আমার তখন আমার বোনও রাত কটা হয়েছিল, রাত সাড়ে দশটা বাজে তখন ছিল। দিনের বেলা থেকে ভাবলাম ব্লগটা স্টার্ট করবো, কিন্তু গাইস পারলাম না। অনেকটাই সন্ধ্যাবেলা মানে হাঁটাহাঁটু চলছিল যে মাঠ থেকে বাড়ি থেকে ফাড়ি জিনিসপত্র আনা নেওয়া করছিলাম, তখন শুরু করতে পারলাম না। তারপরে রাত হয়ে গেল, যাই হোক কিছু তো আর করার নেই। তারপরে আমরা সবাই খাওয়া দাওয়ার আইটেম আর সামনে বসিয়ে দিলাম আমার মাংসের কড়াইটা, সবাই নিয়ে ওখান থেকে খাওয়া দাওয়া করবো আর কি। আর সব দেখো জিনিসপত্র সব উড়ুস্থুল, ভাবলাম আগে খাওয়া দাওয়া করে নেই, তারপরে যা কিছু হবে। আর খাওয়ার সময় যা ডান্স ছিল, আর ডান্স মানে কি সবাই, আর আর পিকনিক মানে কি তো এনজয় ফুর্তি, নাই তাই নাকি?
তারপরে অনেকটা খাওয়া ঠান্ডা ছিল। তারপরে আমাদের পাশেই আমার ভাইয়েরাও খাচ্ছে, মানে আমাদের গ্রামের কয়েকজন লোক ভাইও ছিল তাদের দাদা। তারপরে ওখানে আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে গেলাম। তারপরে দেখছি ডিজে বাজছিল, তারপরে আমরা অনেকটা ডান্স চলছিল, আমি সাথে ছিলাম জানো তো, একটু সামনে বসে। তারপরে কি ছিল ওখানে ছিল নাগিন ডান্স ছিল। আর আমার ভাইয়ের অবস্থাটা দেখো, তো বলছিল কি আমি নাকি ও নাকি নাগ হয়ে গেছে এইভাবে। তা আমি সামনে বসেছিলাম ঠান্ডা উনুনের ধারে, অনেক রাতে এগারোটা বেজে গেলো তখন। তারপরে কি এই তো হুড়ুস তুলছিল, পিকনিক মানে কি এনজয় ফুর্তি সব। তারপরে দেখো বোনু ভাই একসাথে সবাই। তারপরে বাড়ি চলে এলাম। জানো তো আমার ঠাকুমা অসুস্থ, কিছু তাই আমার মনটা বুঝলো না। তারপরে কিছু ঘুগনি আর পায়েস এনেছি আর লুচি এনেছি ঠাকুমার জন্য। জানো তো যে কোনো জায়গায় গেলে আমাদের বাড়িতে মানে ঠাকুমা অসুস্থ, তার জন্য কিছুটা নিয়ে আসলাম। তো ওইটাই ঠাকুমাকে দিলাম। আর ঠাকুমা বললো এই কে বানিয়ে এলো, অনেকটা স্বাদ হয়েছে কিন্তু। তারপরে আমি বললাম খেয়ে নাও, এগারোটা বাজে ঘুম থেকে উঠিয়ে ওনাকে দিলাম আর কি। তারপরে খাওয়া দাওয়া করলো আর কি পিকনিক। তারপরে আমি ওই ঘর থেকে আবার ওই ঘরে চলে এলাম। তো আমার উঠানে এতটা অন্ধকার ছিল, ওই লাইটটা নিয়ে চলে গেছিলাম আমরা পিকনিকে, তার জন্যই অন্ধকার ছিল। এগারোটা বাজে অনেকটা ঠান্ডা লেগেছিলো, তখন হাত পা ধুয়ে তারপরে এসে পড়লাম বাড়িতে, মানে ঘরে। আর পিকনিক খাওয়া কি গাইজ এতটা ঠান্ডা, বিশ্বাস করো।